Hey guys, assalamu alaikum. This is me Garba and welcome to another new video. So guys, এবার হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে। সো এবার উইন্টারে কোথাও ঘোরা হচ্ছে না, যে কারণে হচ্ছে আমি যাচ্ছি খানা পিনাতে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। সো ব্লগ বানাচ্ছি কারণ আমি আর আগে একটা ব্লগে বলছিলাম যে উইন্টার ব্লগ করব আমি কয়েকদিন পরে। আর গাইস, সামনে তো ক্রিসমাস, ক্রিসমাস তো খ্রিস্টানরা পালন করে, আমাদের জন্য আমাদের মুসলমানদের জন্য নয়, কিন্তু ওই সময় তো পিঠাপুলির উৎসব থাকে, তো ভাবলাম পিঠাপুলির উৎসবের ব্লগটা আমি দিয়ে দিব। সো জানি না বানায় কিনা আম্মু, বাট তাও এই যে এখানে হচ্ছে আমার জ্যাকেট। সো আমি প্রায় রেডি, জাস্ট মেকআপটা করব। সো মেকআপটা করে আবার দেখা হবে। সো গাইজ হচ্ছে ইয়ে মানে <laughs> রেডি হয়ে গেছি যে আমার ফুল আউটফিট। গাইজ এটা ছিল একদম পুরো স্টোন পোপাট। সো পোপাট বলতে কি বলি, পোপাট নাই যে তার একটা পোপাট দেখাই তোমাদের। এই যে এখানে দুইটা পুঁতি পাই না, এখানে একটা পুঁতি পাই না, কি যে হয়েছে মানে খুইলা পড়া যায়। সো তোমরা ব্লগটা দেখো, আমি জানি না কতটুকু বড় করতে পারবো, কতটুকু বিনোদিন বিনোদিন বলে বিনোদন দিতে পারবো। একটা হয়তো এরকম হয়ে গেছে কারণ আমি নিজে নিজে দিয়েছি, একটু ভুল থাকতেই পারে। তারপর হচ্ছে এই তো আমি এখানে রওনা দেওয়ার জন্য বের হচ্ছিলাম। সো এটার ভিডিও আমি পুরোটা নিতে পারি নাই। তো এই তো আমি চলে আসছিলাম এখানে, তো আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছিলাম, এন্ট্রি করতেছিলাম, ঠিক আছে ওকে। এখন হচ্ছে এখানে উপরে একটা মিরর আছে, সেই মিররে হচ্ছে আমি এই তো সবাই আমার ফ্যামিলি। সো এখানে সবাই গিয়েছিল, এই তো আমরা আবার উপরে যাচ্ছি, আমরা দোতলাতে যাচ্ছিলাম। সো এখানে সিয়াম ভাই আছে, আম্মু আছে, আব্বু আছে। তো একটু পরেও তোমরা হচ্ছে আবার দেখতে পারবে এখানে একটা সুন্দর ফুলদানিও আছে, দেখতে পারতেছি। সো ওই ভিতরে এন্ট্রি নেওয়ার সাথে যেন একটা কাণ্ড হয়েছে, ওইটা একটু পরে বলতেছি। এই তো আমরা ঢুকে পড়েছিলাম, এটা ছিল আমাদের সিট। আর যে কাণ্ডটা হয়েছে দাঁড়ান বলতেছি। তো হচ্ছে একটা ছেলে হচ্ছে আমার আব্বুকে বস বলছিল, যে বলছিল বস খাওয়া কি শেষ, মানে এতটা হাস্যকর ছিল। পরে সিয়াম ভাই নিতেছিল মজা আর কি। সো এতটা হাস্যকর ছিল। আচ্ছা যাই হোক, এই তো আমি এখানে বসে ঢং ঢং শুরু করে দিয়েছি, আর মেয়ে মানুষ মানে ঢং। তো গাইস এই তো নিয়ে নিয়েছিলাম কাচ্চি, আর কাচ্চিটা কিন্তু ভাই অনেক মজা ছিল। তো এই যে এখানে ছিল রোস্ট, দেন হচ্ছে গাইস বললেন না আমার একটা পাগল ভাই আছে, ওই চিল্লাইতেছিল। হাই দে ও বাবা গো। আমি আজকের দিনের জন্য আমি বাবু হয়ে গেছি। বাইরে।
এটাতে বাংলো। তো এখানে হচ্ছে আমিও আজকে ছোট বাবা হয়ে গেছিলাম, আমিও খেলাধুলা।
একটু খেলা বাকি রয়েছে আগর।
তো এই যে এখানে আমিও খেলতেছিলাম, সবাই আর কি খেলতেছিল, সিয়াম ভাইয়া বড় খেলতেছিল। তো আমরা চলে যাচ্ছি, বাই বাই orbit. আর গাইজ দেখো একটা ছাতা। সো এই যে বাই বাই। তো গাইজ আমি হচ্ছে চলে আসছি, কোনো ভিডিও টিডিও করে নাই, আমার কেমন যেন লাগতেছিল, তো আমি ভিডিও করে নাই, যতটুকু পেরেছি বিনোদন দিয়েছি তোমাদেরকে। তো আমার ব্লগটি ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড হচ্ছে আল্লাহ হাফেজ। ওমা আসতেই দেখি আগুন, এই যে আগুন, এখানে সিয়াম ভাইয়া, এখানে আমি।